Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
মেটিয়াব্রুজের বাধাবটতলা মোড়ে সিপিআইএমের দুই প্রার্থীর সমর্থনে বিশাল এক জনসভা। কলকাতা দক্ষিণের প্রার্থী সাইরা শাহ হালিম ও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রতীকুর রহমানের সমর্থনে বিশাল জনসভা সংগঠিত হয়। সিপিআইএম মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএমের দুই প্রার্থীর সমর্থনে এই সভায় কর্মী ও সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
বিজেপি দিল্লিতে যেতে পারবে না পশ্চিম বাংলা থেকে। তাহলে কেন ইডি আর সিবিআই কিছু করে না? করবে না, করবে না। তৃণমূলের পিছনে গন্ধ, সেই গন্ধ বিজেপি দেখাবে না, কারণ বিজেপির পেছনেও গন্ধ আছে। সারা দেশকে ওরা লুট করছে। তৃণমূল যদি বাংলা লুট করে, তৃণমূল যদি বাংলায় পঞ্চায়েত, পৌরসভা, সরকারি দপ্তর লুট করে, তাহলে বিজেপি গোটা দেশ লুট করছে।
ওদের কাছে সংখ্যা অনেক, ওদের কাছে পুলিশ আছে, ওদের কাছে গুন্ডা আছে, ক্রিমিনাল আছে, ওদের সঙ্গে তুমি লড়াই পারবে? तादाद भी तुम्हारा है और ये लश्कर भी तुम्हारा। तुम झूठ को सच लिख दो, ये अखबार भी तुम्हारा है। मैं जानता हूं कि अंधेरा बहुत है।
তাই এবারের লড়াইয়ে দেশ বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য, দেশের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।